খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি চাই বেশি বেশি করে রোজা করো। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি বাদান ময়লা পড়ে সাবান দিয়ে ডলন মারলে বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা ভরে থাকে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। চিল্লা কন মারহাবা। ওই যে কলবে আল্লাহ নূর তাজেল্লা, যদি নূর একবার ফোটে নূর চেহারা তার গায়ে ফোটে। চিল্লা কন মারহাবা। লা ইলাহা গফুরুর রাহিম। আল্লাহ বলে আমি তোমাদের বন্ধু হয়ে যাব। তাহলে আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, কোন ব্যক্তির বন্ধু হবে? যেই ব্যক্তি বাদান নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, আল্লাহর হুকুম মেনে চলবে, সেই ব্যক্তির বন্ধু হয়ে যাবে কি? আরো জোরে, জোর হইল না। আমার ভাইরা, আমার আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখে, কথা কার? তাহলে আল্লাহ বলেছে নামাজ কায়েম করো, তাহলে নামাজ ছাড়ে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, এই জন্য মাঝে মধ্যে করো তুমি ভুল। পরনে হলো পাটের শালা, হাতে হলো বাঁধা লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি গজল গায়। খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি?
পাখি চায় বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি চায় বেশি বেশি করে রোজা করো। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি বাদান ময়লা পড়ে সাবান দিয়ে ডলর মারলে বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা ভরে থাকে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। চিল্লা কন মারহাবা। ওই যে কলবে আল্লাহ নূর তাজেল্লা, যদি নূর একবার ফোটে নূর চেহারা তার গায়ে ফোটে। চিল্লা কন মারহাবা। লা ইলাহা। এক কাপ চাও দেন নাই, গরম পানিও দিলেন না, না স্বাভাবিক দিলে হবে। হ্যাঁ, লা ইলাহা। বাস থামেন। মানে একজন পিঠে বাসতেছে তো, এক ফকির ভিক্ষা করতে গেছে, ফকির বোঝেন না, ভিক্ষা করতে গেছে, যে বাড়ি খাবার চায় সেই বাড়ি খাবার দেয় না। তো ওই বাড়ি এবার পিঠের বাসনা বাড়াইছে, যা বলতেছে মা সকাল থেকে দুপুর পর্যন্ত ঘোরাঘুরি করছি, কেউ খাবার দিল না, এক মুঠ খাবার দাও। বাবা ভাত আছে তরকারি নেই। ফকিরের বেটা চিন্তা করছে, কেউ বলেই না ভাত আছে, এটা কয় ভাত আছে, কাম হবিনি, দাঁড়া আছে। একটু পরে বলতেছে ও মা গোটাতে ভাত দিলে না। কাও ফকিরের বেটা তোমাকে বললাম ভাত আছে তরকারি নেই। কয় যতক্ষণ ধরে বলতেছেন ভাত আছে তরকারি নেই, এতক্ষণ একটা ডিম ভাজ নিতে পারতেন। তোমাদের অবস্থা হচ্ছে তো হেই, গরুর গোস্ত দিয়ে খায় যদি আওয়াজ যদি এইরকম হয় তাহলে অবস্থা কি হবে? যেরকম মারব। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহর যদি ইবাদত করতে চান, আল্লাহর যদি দাসত্ব করতে চান, আল্লাহর বন্দেগী করতে চান, আল্লাহ বলে আমি ইবাদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। আমি ইবাদুনি, আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা, তোমাদের ভাগ্যের প্রতীক, কপালের মর্যাদার প্রতীক নাকটা দিয়ে এই জমিনের ভিতরে সেজদা দিয়ে এই জমিনটা তোমরা পরিপূর্ণ করো। আর যদি পরিপূর্ণ করতে পারো, আমি আল্লাহ সিরাতিম মুস্তাকিম, তাহলে মুস্তাকিনদের সাথে আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একটা ঘটনা মনে পড়ে গেল, একটু ভালো করে লক্ষ্য করে শোনো। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান, তার আগে বাদান অনেক নবী রাসূল পাঠাইছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানা একজন আপনার ইহুদি বাদান তাওরাত কিতাবটা বাদান পড়তেছে, পড়তে পড়তে লক্ষ্য করে দেখে মুসা নবীর নাম ওই জায়গা বাদান একবার, কিন্তু আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বাদান পাড়ায় পাড়ায়। সুবহানাল্লাহ বললেন না। ইহুদি লোকটা চিন্তা করলেন, আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম এক জায়গা মাত্র রয়ে আছে, আখিরি জামানার নবী যে কোনোদিন আসেও নাই, এখনো আসে নাই, কবে আসবে কি না আসবে আমরা জানি না, কিন্তু আমাদের নবী মুসা নবীর নামের চাইতে তার নাম প্রত্যেক পাড়ায় পাড়ায়। কলমটা হাতে নিয়ে রাগ করে আমার নবীর নামটা বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাইটে দিছে। কাইটে দিয়া পাতলা পাতা উল্টো দেখে বাদান, আবার পাতা উল্টো দেখে বাদান দুই জায়গা আমার বিশ্ব নবীর নাম। জোরকন সুবহানাল্লাহ। ইহুদি মনে মনে চিন্তা করে, আল্লাহ আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম হলো এক জায়গা, আর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আখিরি জামানার নবীর নাম লেখা রয়েছে। যেই জায়গায় আমি কলম দিয়ে কাইটে দেই, পাতা উল্টো দেখে দুই জায়গা। সুবহানাল্লাহ কন। আবার রাগ করে দুই জায়গা বাদান কাটে, কিন্তু পাতা উল্টো দেখে বাদান আপনার চারি জায়গা। রাগ করে বাদান চারি জায়গা কাটে, পাতা উল্টো দেখে আখিরি জামানার নবীর নাম ওই জায়গা বাদান আট জায়গা। চিল্লাকান মারহাবা। তাওরাত বিশ্বাসজ্ঞ একজন আলেম ওই পণ্ডিতের কাছে যা বলে, পণ্ডিত সাহেব আপনি তাওরাত কিতাব গুনে বোঝেন, আমরা তো বুঝি না, কিন্তু আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম যেই জায়গা এক জায়গা, আর আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো ওই জায়গায় আপনার 70 জায়গা। হুজুর আমি রাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কাটি, পাতা উল্টো দেখি দুই জায়গা নবীর নাম, দুই জায়গা রাগ করে কাটি, পাতা উল্টো দেখি চারি জায়গা, চারি জায়গা কাটিয়া পাতা উল্টো দেখি আখিরি জামানার নবীর নাম ওই পৃষ্ঠে হলো 8টি জায়গা। চিল্লাকান আল্লাহু আকবার। তাওরাত বিশেষজ্ঞ ব্যক্তি বলতেছে, এই নামটা তুমি যতই কাটবে ততই আল্লাহ শুধু নামটা বৃদ্ধি করে দিবে। তাহলে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইয়া আমরা ধন্য হতে পেরেছি কি পেরেছি কিনা? জিকির করো লা ইলাহা।
দিছে তো আবার এই 9 কাপের তো একবারে দিছে, রাগ করে তো দেয় নাই। লা ইলাহা হয় না, লা ইলাহা। তবে জিকিরটা আস্তে করেন, কারণ আপনারা পুরুষ মানুষ, আপনারা আস্তে কথা বলবেন আর মা বোনেরা জোরে জোরে বলবেন। যদি জোরে জোরে জিকির করেন মা বোনেরা শুনলে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, বুঝতেছেন তো? জিকির করুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়তে বাজান শুনতে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত যারা নেক কাজ করবে। এক নম্বরে ঈমান, আর দুই নম্বর যারা নেক কাজ করবে। এক নম্বর ঈমান আর দুই নম্বর নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কুরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। সুবহানাল্লাহ বললেন না? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথমে এই মানুষকে সর্বপ্রথমে একটি কথা জিজ্ঞেস করবে, বলবে বান্দা নামাজ পড়ছো কিনা? সুবহানাল্লাহ কর। সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞেস করবে আর বলবে বান্দা নামাজ পড়ছো কিনা? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ কর। আর বেনামাজি ব্যক্তিকে বলবে আল্লাহ, আল্লাহ বলবে বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা তুমি নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আমি বাংলাদেশে প্রত্যেকটা জেলায় গিয়ে স্টোর দিয়ে দেখেছি, বাংলাদেশের মধ্যে সবচাইতে অবোধ মানুষ কারা? আজান শুনলে মসজিদে যায়, ঠান্ডা পানি দিয়ে উজু দিয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ কর। ওদের চাইতে অবোধ আর সহজ সরল সোজা মানুষ আল্লাহর জমিনে হয় না, হইতে পারে না। আর বাংলাদেশের মধ্যে চালাক মানুষ কারা জানেন? হ্যাঁ, আমি আপনার নাম লিখছি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে চালাক মানুষ কারা? যারা নামাজ পড়ে না। কি পড়ে না? যে নামাজ পড়ে না তারে কি বলে? যে নামাজ পড়ে না তারে বলে বেনামাজ। যে নামাজ পড়ে না তারে কি বলে? যে পড়ে না তারে কি বলে? বলে কি আর কয় কি? বেনামাজ। যে নামাজ পড়ে তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে যে নামাজ পড়ে তাকে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারই তো বলা হয় সুদ করতে, ঘুষ খায় ওরাই তো বলা হয় ঘুষখোর। কথা কোন?
এখন সকালবেলা আপনাদের এই বাজারে যায় একজন নামাজ পড়ে না, ওকেই তো বেনামাজি বলা হয়। হ্যাঁ, মৌলানা আজিজুর রহমান সাহেবকে সাথে নিয়ে যদি বেনামাজি ব্যক্তির ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও খুশি না বেজার? কে আপনি নামাজ পড়েন, আপনি বেনামাজি বললে আপনি বেজার হবেন কেন? না না, কেন আপনি বেজার হবেন? ব্যাপারটা কি? হ্যাঁ, তুই নামাজ পড়িস না, তোকে বেনামাজি বললে তুই রাগ করবি কেন? ও তো পিসাব বলবো, কথা কয় না। যে সুদ খায় তারে কি কয়? জোরকন, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর। সকালবেলা ফজরের নামাজ পড়ে কমিটির সাথে নিয়ে, আজিজ মৌলানার সাথে নিয়ে যদি সুদ করে বাড়ির যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? জোরে বলুন। আরে খালি ও বেজার না, ওর বই জাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ থাকলে গু কাটতা তোর কি? আমি কই খাগা খাবলা খাবলা খাগা। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। আচ্ছা, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত নিয়ে এসে বিবি বুনো করে দিল, ওইটা যদি খাওয়া যায় কিরকম টেস্ট লাগবে? তাহলে সুদের